ডকুমেন্ট সংক্রান্ত কাজে পিডিএফ অনেক সময় এডিট করতে হয়। যদিও এই PDF ফাইল এডিট করার জন্য অনেক প্রিমিয়াম সফটওয়্যার রয়েছে, কিন্তু আমরা তো সবাই প্রিমিয়াম সফটওয়্যার ব্যবহার করব না। আমরা অনেকেই চাই ফ্রিতে কোনো উপায় আছে কিনা যেটা দিয়ে আমরা এই পিডিএফ ফাইলগুলো এডিট করতে পারবো। যদি আপনি তেমন কোনো টুল খুঁজে থাকেন তাহলে এই ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা আপনাকে একটা চমৎকার অ্যাপের সঙ্গে পরিচয় করে দেব যেটার মাধ্যমে আপনি এই পিডিএফ ফাইলগুলো এডিট করতে পারবেন। তো চলুন শুরু করি।
তো দেখুন, এখানে লেখা রয়েছে জে ও পিডিএফ। জাস্ট আপনি এটাতে ঢুকবেন। এটা সম্পূর্ণ ফ্রি একটা অ্যাপ বা সফটওয়্যার। এটা আপনি এখান থেকে ফ্রি ডাউনলোড করে তারপরে ব্যবহার করতে পারবেন। তো আমার এটা ডাউনলোড করা আছে এবং ইনস্টল করা আছে। জাস্ট এটা এখন ওপেন করছি। ওপেন করার পর এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন। আমরা জাস্ট এডিট পিডিএফ এটাতে সরাসরি চলে যাচ্ছি। আরও কিছু অপশন আছে, আমরা জাস্ট এডিট অপশনটাই দেখাচ্ছি। এখান থেকে আপনি যে কোনো একটা ফাইল ওপেন করবেন যেটা আপনি এডিট করতে চান। যেমন আমি এটা এডিট করতে চাচ্ছি, জাস্ট এখানে ওপেন বাটনে ক্লিক করে দেব। তো এটা একটা সিবি, আমি চাইলে এখান থেকে যে কোনো কিছু পরিবর্তন করতে পারবো। দেখুন এখানে এই যে এডিট অপশন, জাস্ট এটাতে ক্লিক করলে আপনি এডিট করতে পারবেন। যেমন এখানে যাচ্ছি, এখানে চাইলে আমরা যে কোনো ওয়ার্ড চেঞ্জ করতে পারবো। যেমন আমরা যদি একটা ছবি অ্যাড করতে চাই, জাস্ট এই এখানে এই অপশনটাতে চাপবো। চাপার পর এখানে যে একটা প্লাস আইকন এসেছে, এখানে আমরা যেখানে ছবিটা অ্যাড করতে চাই এই অংশটাতে একটা রেক্টেঙ্গল বা সার্কেল, রেক্টেঙ্গল বা স্কোয়ার শেপ ড্র করব বা অঙ্কন করব। করার পরে এখান থেকে ছবি অ্যাড করে দেব। তো এভাবে আমরা ছবি অ্যাড করতে পারবো। সাধারণত ওয়ার্ড ফাইল সরাসরি এমএস ওয়ার্ড ফাইল বা ডক্স ফাইল যেভাবে এডিট করে, যদিও P D F file same to same সেভাবে এডিট করা যায় না, হালকা পাতলা চেঞ্জ করা সম্ভব সব সফটওয়্যার দিয়েই। তবে অন্যান্য সফটওয়্যারগুলো আপনি লিমিটেশন থাকে, অল্প একটু ব্যবহার করার পর আর করা যায় না, বা কিছু ফাংশন ব্যবহার করা যায়, কিছু ফাংশন ব্যবহার করা যায় না। কিন্তু এটাতে আপনি সব কিছুই করতে পারবেন। এখানে আপনি জাস্ট একটা পিডিএফ ভিউয়ার হিসেবেও এটাকে ব্যবহার করতে পারবেন, এডিট করতে পারছেন। তারপর কনভার্ট অপশনে গেলে আপনি এখান থেকে কনভার্টও করতে পারবেন। যেমন আপনি একটা ওয়ার্ড ফাইলকে চাইলেই এই PDF ফাইলকে চাইলে ওয়ার্ড ফাইলে রূপান্তর করতে পারবেন, অথবা ওয়ার্ড ফাইলকে PDF ফাইল করতে পারবেন, এক্সেল ফাইলকেও PDF ফাইল করতে পারবেন। তো মোটামুটিভাবে আমার কাছে মনে হয়, যেমন এইখানে আপনি চাইলে এই ছবিটা ডিলিটও করে দিতে পারেন, অথবা এখানে আরেকটা ছবি অ্যাড করতে চাইলে জাস্ট এখানে চেপে ধরে আপনি এটার উপরে আরেকটা ছবি এভাবে ড্র করে আপনি চাইলে অন্য একটা ছবি এখানে ঢুকিয়ে দিতে পারেন। হ্যাঁ, তো এভাবে আপনি ছবিও অ্যাড করতে পারেন, চাইলে এটাও ডিলিট করে দিতে পারেন। অনেক কিছুই করা সম্ভব। মোটামুটিভাবে একটা PDF ফাইল এডিট করার জন্য যা যা করা প্রয়োজন হয় হালকা পাতলাভাবে সব কিছু আপনি এটাতে ফ্রিতে করতে পারবেন। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এখানে একটা অপশন রয়েছে কম্প্রেস, অর্থাৎ PDF ফাইলের সাইজটা যদি অনেক বড় হয়ে যায় তখন আপনি চাইলে এটাকে ছোটও করতে পারবেন, তার জন্য আসলে প্লাগ ইন ইনস্টল করতে হবে। আর এখানে অ্যানোনেট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করার পরে আপনি আরও কিছু অপশন পাবেন। যেমন এখানে আপনি চাইলে মার্ক করতে পারবেন, যেমন এই অংশটুকু মার্ক করতে চাচ্ছি, এভাবে মার্ক করা যায়। আবার চাইলে এটাকে রিমুভও করা যায়। হ্যাঁ, এই যা মুছে দিলাম। এইভাবে এটাকে মার্ক করা যায়। এখান থেকে মার্ক করার ক্ষেত্রে আপনি চাইলে কালারও চেঞ্জ করতে পারবেন। এভাবে আবার এটা ধরে ডিলিট করে দিলেও হবে। আবার এখানে আপনার পেন্সিল আইকন আছে, আপনি কোনো কিছু মার্ক করতে চাইলে, যেমন এভাবে একটা অংশ মার্ক করতে চাইলে মার্ক করতে পারবেন। আমি সাধারণত এই মার্ক করার কাজটা অন্য একটা সফটওয়্যার দিয়ে আগে করতাম, সেটা হচ্ছে আপনার, আমি একটু দেখাই দিই, এই যে মাইক্রোসফট এজ, এই সব এই ব্রাউজারটা দিয়ে করতাম, কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে এটা বেশ দরকারি একটা অ্যাপ, খুবই কাজে লাগবে। তারপরে আপনি চাইলে এখানে কিছু শেপও অ্যাড আঁকতে পারবেন এই সব এই অপশনটা ব্যবহার করে। মোটামুটিভাবে বেশ জন মানে কিছু প্রয়োজনীয় ফিচার এখানে আছে যেগুলো অনেক ক্ষেত্রেই প্রয়োজন হয়। এরপর এখানে আরও কিছু অপশন আছে, যেমন আমরা এখানে পেজে গেলে এখানে পেজ আপনি চাইলে নতুন একটা পেজ ইনসার্ট করতে পারবেন এখানে। আবার চাইলে আপনি নতুন একটা পেজ এখান থেকে যে কোনো একটা পেজ চাইলে ডিলিটও করে দিতে পারবেন। হ্যাঁ, আবার এখানে আরও কিছু অপশন আছে, যেমন মার্জ, মার্জ করতে চাইলেও আসলে প্লাগ ইন লাগবে, অর্থাৎ মার্জ বলতে আপনি যদি অনেকগুলো PDF ফাইল একসাথে জোড়া লাগাতে চান সেটা করতে পারবেন। আবার পেজ সাইজ যদি আপনি কমাতে বাড়াতে চান সেটাও করতে পারবেন। রিভার্স পেজ, অর্থাৎ এক নাম্বারটা সবার শেষে চলে যাবে, আবার সবার শেষেটা সবার প্রথমে চলে আসবে, এটা করতে চাইলেও আপনি করতে পারবেন। দেখুন পেছনে পেজ সামনে চলে এসেছে, আবার আমরা আগেরটা আগের মতো করে নিলাম।
এখানে প্রিন্ট করার ক্ষেত্রেও বেশ কিছু ফিচার আপনি একসঙ্গে দেখতে পাবেন। যদিও আমরা অন্যান্য সফটওয়্যারে প্রিন্ট করতে গেলে সরাসরি এই ডায়লগটা আসে, কিন্তু এখানে এই সফটওয়্যারই নিজে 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 কিছু অপশন দেখাচ্ছে যেগুলো বেশ ভালো লেগেছে আমার কাছে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের আরও ভিডিও পেতে। আপনি চাইলে এই ভিডিওটা আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।